নমস্কার, MAZUMDER CHANNEL-এ সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই শুভকামনা করি। দিনগুলি যেন আপনাদের সবার ভালো কাটে। আজকের আলোচনা আমাদের ব্যবসা বাণিজ্য। যাদের ব্যবসা বাণিজ্য একদম চলছে না, হেন অবস্থায় দুঃখের আমাদের পারাপার থাকে না। ব্যবসা যদি না চলে তাহলে মানুষের জীবনই যেন সব কিছু অন্ধকার থেমে যায়। তাই আজকের আলোচনা হয়েছে ব্যবসা বাণিজ্য যদি না চলে কি করতে হবে আমাদেরকে। তো বন্ধুরা, আপনারা যারা ব্যবসা বাণিজ্যের মধ্যে রয়েছেন, কর্মস্থল যদি লক হয়ে যায় তাহলে আপনারা কি করবেন? সামনেই রয়েছে পূর্ণিমা, সেই পূর্ণিমার তিথিতে কাজটি করবেন, একশো এক পার্সেন্ট কাজটি আপনারা পাবেন। যেহেতু আমি যে ভিডিওগুলি করি আমি কোনো ইনকামের জন্য করি না, শুধুমাত্র আমার মনের শান্তির জন্য। আপনাদের কিঞ্চিত মাত্র যদি আমি উপকার করতে পারি, আমার একটা মনের শান্তি আমি পাই, যেহেতু সেই স্বার্থেই আমি ভিডিওগুলি করি, করে থাকি বা করি। যাই হোক, ব্যাপারটা কি, আপনি কি করবেন, পূর্ণিমার তিথিতে স্নান আদি করে যেদিন পূর্ণিমা থাকবে, যদি পূর্ণিমা যদি বৃহস্পতি দিন পড়ে থাকে অতি উত্তম। তো বৃহস্পতি দিন যদি নাই বা পড়ে কোনো সমস্যা নাই। আপনারা কি করবেন, পূর্ণিমার তিথিতে স্নান করে যে গাছে বাদুর পড়ে, বাদুর বাদুর আর চামচিকা কিন্তু সবাই বাঙালিরা আমরা চিনে থাকি, তার ব্যাখ্যা ভালো করে আর দিতে হবে না। যে গাছে বাদুর পড়ে সেই গাছটি গোড়ায় যাবেন, গিয়ে দেখবেন এবারে যে কখন বাদুরগুলি এসে পড়ে। যদি আপনার গাছ থেকে উড়ে চলে যায় তখন কিন্তু করবেন না। দেখবেন কি বাদুরগুলি যে কোনো বাইরে থেকে এসে উড়ে বসলো, ওই সময়টা নির্ধারিত করতে হবে এবং রেডি হয়ে থাকতে হবে গাছের গোড়ায়। তখনই যখন এই কন্ডিশনে হয়ে যাবে, আপনি গাছের গোড়ায় বসে দেখবেন বাদুরটা এসে গেছে, তখনই চোখ বন্ধ করে নিঃশ্বাস বন্ধ করে গাছের একটা ছাল তুলে নেবেন। ঠিক আছে, বুঝতে পেরেছেন? যদি নাই বা বোঝেন তাহলে ভিডিওটা আবার দেখ মানে ই করে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো যাই হোক, ওইভাবে করে একটা ছাল তুলে নিয়ে চলে আসবেন।
আসার পরে বাড়িতে সেই ছালটুকু কি করবেন, আপনি একটা লাল কাপড়ে বেঁধে আপনার যেখানে কর্মস্থল সেখানে আপনি মানে ঈশান কোণটা যেখানে হবে, ধরুন আপনার কর্মস্থল যেখানেই হোক না কেন তার একটা ঈশান কোণ থাকে, সেই ঈশান কোণে ওই লাল কাপড়ে বেঁধে পুটলি করে ওইটাকে ঝুলিয়ে রাখতে হবে। সবাই যদি দেখে দেখুক, সমস্যা নেই। এবং আপনারা যখন দোকানে কিংবা কর্মস্থলে যখন দিয়াবাতি কিংবা ধূপবাতি যখন করেন, তখন কিন্তু ওটার সামনে ধূপবাতি দেখাতে হবে। মিনিমাম তিনবার থেকে সাতবার পর্যন্ত ওটাকে ঘুরাতে হবে। এবং যে ইষ্ট দেবতাকে আপনারা পুজো পাঠ করেন স্মরণ করে এবং প্রার্থনা করবেন, আশা করি সাত দিনের মধ্যেই ভালো রেসপন্স পাবেন। সাথে সাথে এক চিমটি হলুদ দিয়ে স্নান করবেন। এক চিমটি হলুদ বালতির মধ্যে ছেড়ে দিয়ে স্নান করবেন। এবং স্নান করবেন প্রথম যে মগ্গা বা ডিব্বা দিয়ে স্নানটা করবেন, অনেকেই কিন্তু আমরা হাত পা আগে ডলাডলি করি, এরপরে স্নানটা করি, কিন্তু এরকম করবেন না। আপনি কি করবেন, প্রথমেই বালতির মধ্যে হলুদের এক চিমটি ঢেলে প্রথমেই ওং নমঃ শিবায়, ওং বৃহস্পতি দেবায় নমঃ, ওং গঙ্গে নমঃ, এই তিনবার এইভাবে উচ্চারণ করে এরপর আপনি হাত পা ডলাডলি করে যেভাবে স্নান করার করবেন। কিন্তু প্রথম যে আপনি স্নানটা করবেন এটা এই নিয়মে করবেন, তিনজনের নামে তিন ডিব্বা প্রথমেই আপনি মাথায় ঢালবেন। আশা করি বোঝাতে পেরেছি। আবার একটা ভালো কোনো ভিডিও নিয়ে আসবো, তত অবধি ভালো থাকবেন, শুভকামনা রইল। নমস্কার।